40 থেকে 42 জনের মতো আমার সামনে গুলি খাইছে। রাস্তার ভিতরে প্রায় 10-15 মিনিটের মতো পইরা রইছি গুলি খাওয়া অবস্থায়। আমার নিজের পা হারাইছে, আমার দুঃখ নাই, কিন্তু আমরা যেই কারণে আন্দোলনে নামছি বা আমরা সফল হইতে পারছি। 19 জুলাই শুক্রবার সকাল, আমি সাধারণ একটা অটো ড্রাইভার। আন্দোলনের কারণে গাড়ি চলাচল বন্ধ, তাই গাড়ি চালাইতে পারি নাই। শুক্রবার বাসা থেকে নামাজের উদ্দেশ্যে সকালবেলা বাসা থেকে বার হইছি। নিয়ত করছি বন্ধু বান্ধবের সাথে জুমার নামাজ আদায় করবো। আমার বাসা দক্ষিণ বনশ্রীতে, আমি রামপুরা বনশ্রীতে আই জুমার নামাজ পড়ার লাইগা। কিন্তু এই ফরাজি হসপিটালে এনে যাওয়ার পর প্রায় 12টার দিক দিয়া দেখলাম প্রায় 40 থেকে 42 জনের মতো আমার সামনে গুলি খাইছে, আমার সামনে দিয়ে নিয়ে যেতেছে হসপিটাল। এগুলো দেখার পর মানে নিজের আর হিসুম সামলায় রাখতে পারি নাই। আমি ছাত্র ভাইদের সাথে যোগ দিই। আমার সাথে 4-5 জন বন্ধু ছিল, আমি নিজে হ্যাঁ করে আন্দোলনে যোগ দিতে বলি, তারা আমার কথা মতো আন্দোলনে যোগ দেয়। যোগ দেওয়ার পর আমরা এই ফরাজি হসপিটাল থেকে আন্দোলনে যোগ দেই। হ্যান থেকে আমরা স্লোগান নিয়ে মেরাদিয়ার দিকে যাইতে লই। যাইতে আমরা কারো কোনো ক্ষতি করি নাই, রাস্তাঘাটের ভিতরে ভাঙচুর হামলা কোনো কিছুই করি নাই, আমাদের মতো আমরা স্লোগান নিয়ে যাইতেছি। কিন্তু হঠাৎ কইরা বিজিবির গাড়ি এসে আমাদের উপরে আক্রমণ করে। আক্রমণ করার বিদায় এলো যে মানে হেরা আইসা কথা বলার কোনো মানে অপশন খুঁজে নেয় নাই, হেরা আইসা আমাদেরকে দেখাই ফায়ার করছে। তো ফায়ার করার পর যার যার জীবন বাঁচাইতে সে ব্যস্ত হয়ে গেছে। যারা যারা যাওয়ার হেরা যাইতে পারছে, আমরা 5-7 জন যাইতে পারি নাই। আমাদের সবাই প্রায় পায়ে গুলি লাগে, একজনের মাথায় গুলি লাগে। আমরা সাথে সাথে জায়গায় পইরা যাই। পইরা যাওয়ার পর মানে আমাদেরকে যে আইসা ছাত্র ভাইরা হসপিটাল নিয়ে যাইব, বিজিবি এমন ওরা দিতেছে না। মানে আমাদের দিকে যদি ছাত্র ভাইরা আগায় আসে, হ্যাঁ আগায় এসে ফায়ার করে। তো জানের মায়া সবাইরই আছে। তো প্রায় আমরা এমনের রাস্তার ভিতরে প্রায় 10-15 মিনিটের মতো পইরা রয়েছি গুলি খাওয়া অবস্থায়। তারপর যেমনি হোক কোলে কইরা গাড়িত কইরা যারা যেমনি নিতে পারছে, তারপর আমারে নিচে হলো যাইয়া এই ফরাজি হসপিটালে একটা অ্যাডভান্স হসপিটাল আছে সেই জায়গায় যাওয়ার পর আমার সাধারণভাবে সেলাই কইরা ছোটোখাটো একটা ট্রিটমেন্ট কইরা দেয়, দিয়া বলে যে তোমার ইমার্জেন্সি যে কোনো একটা বড় হসপিটাল যায় তোমার অপারেশন করতে হইব। 19 জুলাই হসপিটাল রওনা দেয়, কিন্তু রাস্তার ভিতরে আমাদেরকে পুলিশ বাধা দেয়। মানে আমাদের এই গাড়ি থেকে টাইম নিয়ে বার করে নিয়ে যাইতে চাইতেছে, বলতেছে আমার ফ্যামিলিরে যদি হ্যাঁ বাঁচাইতে চাস তাহলে গাড়ি নিয়ে বাসায় যাবি, আর যদি বলো যে হসপিটাল যাইবো তো তোর পোলা লাশ যাইব। তারপর বাসায় আসি, আসার পরে মানে অনেকেই নেতা ফেতারা হেসুম আওয়ামী লীগের নেতা ফেতারা বাসায় যায় হুমকি টামকি দিছে যে তুই কেন আন্দোলনে গেছো, তুই ইডা হেইডা, তোর অনেক ইডা হইব ইডা হইব। তো 19 জুলাই গুলি খেয়েছি, 20 জুলাই সকাল 6টার দিক দিয়ে আমরা আবার হসপিটালে রওনা দিই। তো সেদিন আবার হসপিটালে যাইতে পারছি। হসপিটালে যাওয়ার পর এই দেখি কি মানে অনেক অনেক মানে গুলি, অনেক বাইরে গুলি খাইয়া মানে চিৎকার মানে কান্নাকাটি করতেছে। সেই সময় নিজের কাছে ইয়া করলাম যে যেহেতু বাইরে গুলি খাইয়া ইয়া করতেছে, সেই সময় নিজের কাছে নিজের বেদনাটা মানে চাইপে রাখছি যে মানে অনেক ভাই তো গুলি খাইছে, অনেক ভাই কান্নাকাটি করতেছে, এগুলো দেখে মানে নিজের সেই সময় বিবেকও কাজ করতেছে না, আবেগও কাজ করতেছে না, মানে কী করবো সেই সময়। পরে প্রায় 3.5 ঘন্টার মতো মানে আমি পড়ে রইছি, মানে হেরা অপারেশনের দোকানের সুযোগটা পাইতেছে না। পরে শেষমেশ কত টাকা জানি ঘুষ দিয়া পরে আমার অপারেশনের ভিতরে ঢুকাইতে হইছে। পরে ঢুকাইলো, অপারেশনের কেবিনের ভিতরে ঢুকানোর পরও আমার 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা পরে আমার অপারেশন হয়েছে। অপারেশন এই বিলম্বটা হয়েছে কইতে পারি না।
এই বিলম্বটা কেন হয়েছে?
হেরা বলতেছে যে কিনো ওই অপারেশনের ইয়া খালি নাই, সব কিছুর ভিতরে বেলে মানে গুলি খাওয়া অবস্থায় হয়, অপারেশন চলতেছে। পরে আমি যে সময় নাকি 2-3 হাজার টাকার মতন ঘুষ দিলাম, সে সময় আমার কেবিনের ভিতরে ঢুকাইছে ঠিকই, ঢুকানোর পরে দেখি আমারও 1-1.5 ঘন্টা আগে একটা বাইকে ঢুকাইছে, 3টা গুলি খাইছে। দিয়ে হ্যাঁ অপারেশন ইয়ের ভিতরে যেমন নিচে হ্যাঁ এমন এক সোতায় থুয়ে দিছে, তার পাশে নিয়ে আমার ফতাইছে। তারপরে একটা অপারেশন হয় প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পর। মেডিকেল গেছি 3 ঘন্টা, অপারেশনের ভিতরে ঢুকায় 3 ঘন্টা, মোট 6 ঘন্টা পরে আমার আবার অপারেশন হয়। হওয়ার পরে এই জায়গা থেকে বলে যে তুমি হৃদরোগে যাও, হ্যাঁ যাওয়ার পরে তোমার একটা রক্ত পরীক্ষা হইব, যদি সব কিছু ঠিক থাকে তাহলে তুমি হ্যান তেন বাসায় চলে যাইবা। পরে সেই জায়গায় গেলাম, যাওয়ার পরে ডাক্তাররা বলতেছে যে আমার মানে এমনি ইয়া চেক আপ মেকআপ কইরা বলতেছে যে তোমার রোগ ঠিক নাই, তোমার অপারেশন করলে তোমার ঠিক হইবা। পরে আবার আমরা অপারেশনে ইয়া দিলাম, মত দিলাম, পরে অপারেশনে ঢুকাইলো, হ্যাঁ প্রায় 3-3.5 ঘন্টার মতো লাগছে। পরে অপারেশন হইলো, হওয়ার পরে আবার বলতেছে যে তুমি এই পঙ্গু হসপিটাল যাও, পঙ্গু হসপিটাল যাইয়া একটা ডাক্তার এটা দেখাইয়া বলবা কি বলে, একটা কাগজ দিয়ে দিয়েছিল, বলবা দেখবা কি বলে। পরে গেলাম, যাওয়ার পরে ডাক্তার কাগজ দেখা আমার ফ্যামিলি মানুষ আমার কাছ থেকে অনেক দূরত্ব নিয়ে বলতেছে যে হ্যাঁ পা কাটতে হইব, হ্যাঁ পা টিকানো যাইব না। তো আমার ফ্যামিলির মানুষ ভাঙ্গা পড়ছে। পরে আমি বলতেছি যে আম্মু সমস্যা নাই, কিছুই সমস্যা নাই, তোমরা আমার এনতেনে নিয়ে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যাও, ঠিক হয়ে যাবে সব কিছু। তো আমার কথা মতন হ্যাঁ এই জায়গা থেকে বার কইরা পরে প্রাইভেট হসপিটাল গেল। যাওয়ার পরে যাই দেখলাম ব্যান্ডেজ করা তো মানে ভিতরে কি হয়েছে না হয়েছে কোনো কিছু দেখতে পারি নাই। পরে প্রাইভেট হসপিটাল যাওয়ার পরে মানে আবার ব্যথা শুরু হয়েছে। পরে একটা বড় ডাক্তার আইয়া দিয়ে পা দেখে বলতেছে যে পা রাখার মতো কোনো অপশন নাই। পরে মানে আমি পা কাটমোরা রাজি হই না। পরে কারেন্টের শর্ট দিল, দিশা পাই না। পরে যে ম্যাচ দিয়া আমার পায়ে আগুন ধরে রাখছে, ধরার পরও মানে আমি দিশা পাই না। পরে নিজের কাছে একটা ইয়ে করলাম যে যেহেতু পা যদি নাই কাটা লাগতো তাহলে আমার নাম ব্যথা পাইতাম, মানে পা কাটা লাগবে বিদায় জিনিসটা কইতেছে। তারপর আমার জবানবন্দি নিল, আমার ওয়াইফের নিল, আমার দাদি ছিল সাথে, আমার দাদির নিল, আমার সম্বন্ধী ছিল, আমার সম্বন্ধী জবানবন্দি নিয়ে তারপর আমার পা কাটতে হয়েছে। আন্দোলন চলার আগে আমাদের যে গ্রামে আমরা একটা ছোটোখাটো একটা আর কি তিন ছিট বাড়ি করি, করার কারণে মানে আমাদের ফ্যামিলির মানুষের কাছে মানে হাতে ক্যাশ কোনো টাকা ছিল না, সব টাকাই শেষ ছিল। তো হঠাৎ করে আমার এমন একটা দুর্গতি হয়, হওয়ার মানে কারণ হলো যে মানে আমি যে টাকা কারো কাছ থেকে নিমো এমনের পরিস্থিতি দেখতেছি না, বা এই ঢাকা থেকে যে মানে গ্রামে যাবো এমনের পরিস্থিতিও ছিল না। পরে আমরা যে জায়গায় থাকি দক্ষিণ বনশ্রীতে, সেই জায়গার পাড়াপড়শি মানুষ খুব সহযোগিতা করছে আমাকে। পরে সহযোগিতা যে টাকা করছে এই টাকা দিয়ে হয় না, পরে কষ্ট মষ্ট করে আমার দাদি গ্রামে গেছে, যাওয়ার পরে আমার দেশে যাই মানে এই আমার ফুফু আমার ওয়াইফ যাই মানে তাদের স্বর্ণমর্ণ আছিল এগুলো বাইনাকারের দোকানে দিয়া টাকা পয়সা মিলাইয়া পরে রেন্ট টিন কইরা এমনি এমনি যে মানে আমার অপারেশন সম্পন্ন করছে আর কি। আমরা যাতে আমাদের ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি এমনটাই আমরা সরকারের কাছে চাই। যদি আমাদের একটুকু অধিকারও যদি সরকার থেকে না দেওয়া হয় বা আমাদেরকে একটুকু যদি কইরা না দেওয়া হয় তো এটা হইতেছে না। তো আমাদের সবাইরই, আমার একলা না, আমার যতজন আহত নিহত বা মৃত্যুবরণ করছে সবাইরই এতটুকুই চাওয়া যে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা যাতে চইলা পিরা খাইতে পারি, সুন্দর একটা জীবন চলতে পারি। যেমন আমরা কোনো কাজ করতে পারবো না, সরকার যদি আঙ্গরে এমন একটা ব্যবস্থা কইরা দেয় যে তোমরা একটা ছোটোখাটো একটা দোকানই দিয়ে বুঝাইলাম যে একটা মুদি দোকান নিয়ে দিলেও না তুমি এই জিনিসটা কইরা সারা জীবন চইলা বিরা খাইতে পারবা। হেসম নিজের কাছে অনুভূতি ছিল যে আমার নিজের পা হারাইছে, আমার দুঃখ নাই, কিন্তু আমরা যেই কারণে আন্দোলনে নামছি বা আমরা সফল হইতে পারছি, আমরা যে শেখ হাসিনার বিরুদ্ধে নামছি আমরা ওরে দেশ থেকে বাগাইতে পারছি। আগে আগে বাংলাদেশ আমরা দেখতে চাই এলো যে যেমন সুন্দর একটা বাংলাদেশ, মানে সব মানে আমরা তো এমন না আমাদের বাবার কোটি কোটি টাকা আছে, আমরা মধ্যবিত্ত পরিবার, আমরা চাই যেমন সব দিক দিয়ে আমরা যাতে সুযোগ সুবিধা পাই। বাংলাদেশে সবাই, শুধু আমরা না, বাংলাদেশে সবাই যাতে সুন্দর একটা, এই যে যেমন এই শেখ হাসিনা থাকতে আলেম ভালো ভালো মানুষ মানে নিজের সাধ্যমতো একটা কথা বলতে পারছে না, নিজের বিরুদ্ধে একটা কথা বললেই মানে হ্যাঁ শাস্তি ভোগ করতে হইতো, এই যে আয়নাঘর এমন আর করতে হইছে। আমরা চাই যাতে সামনে এগুলো আঙ্গ আর কিছু না দেখতে হয় বা এগুলার সম্মুখে যাতে না পড়তে হয়। আর সরকার মানে সামনে যদি মানে আওয়ামী লীগ তো আসার কথাই না, যদি আসে তা পরবর্তী আঙ্গ অবস্থাটা কি হইব? আঙ্গরে তো বর্তমান হিসেবে রাজাকার করে করতে করতে দূরে নিয়ে যাইব, যাতে এই পরিস্থিতির ভিতরে আঙ্গ না পড়তে হয় এমন একটা যাতে সরকার করে দেয়, আমরা সরকারের কাছে এমনই একটা মানে দাবি আর কি আমাদের।